দেখেন দেখেন
হ্যাঁ, পেপার কিট সহ প্রোডাক্ট, ছয় একশো আঠাশ জিবি গ্যারান্টি আছে, ছয় মাসের,
কয় মাসের? ছয় মাসের ভিতরে নেটওয়ার্কের প্যারায় পড়লে ভাইয়ারা দেখবে।
ছয় মাসের নেটওয়ার্ক গ্যারান্টি। জি জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
টেন প্লাস,
আজকে অফারে দিব নতুন বছরের স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, এই যে
হুম তিনটা এইট eight eight eight,
জি eight, hundred percent authentic phone, hundred percent battery বলেন সব দিক দিয়ে ফোনটা বেস্ট আছে।
আচ্ছা
মাত্র আঠারো হাজার টাকা,
একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র।
মাত্র আঠারো হাজার টাকা।
মেটাল বডি, সুন্দর ক্যামেরা, ভালো ডিসপ্লে।
জি, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে, চাহিদা সম্পন্ন একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ এইটটি টুটা আমারও ভালো লাগে। যদি
হ্যাঁ, টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ GB, জি এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, কালার কোয়ান্টিটি হবে, ফোনটা খুবই ভালো।
note five G five G device, হ্যাঁ হ্যাঁ metal body, triple eight processor পেয়ে যাচ্ছেন only।
জি, Arrows F fifty two A curve ডিসপ্লের phone, one twenty eight G B, আর হ্যাঁ আর অনেক ফিচার আছে।
পুরো ফিচার আছে, জাস্ট এই যে এরকম করলে ক্যামেরা চলে আসে,
ও ক্যামেরাটার সাথে আবার বক্স চার্জার আছে, brand new condition, একদম ফুল ব্র্যান্ড নিউ।
in display fingerprint, এই যে বক্স কাটা।
জি, ছবি দেখছেন, মাত্র দিয়ে দিব আজকে অফার প্রাইস।
হ্যাঁ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি Jamuna future park, one of the best shop. সে শপের নাম হচ্ছে গ্যাজেট স্টেশন।
Gadget station.
আর বরাবরের মতো যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নিজাম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নতুন বছরের অফার শুরু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, শুরু হয়ে যাচ্ছে এবং
জি জি, নতুন বছরের নতুন অফার দিব ইনশাল্লাহ, সবাই সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ, যেহেতু ইনশাআল্লাহ বলছেন অবশ্যই অফারটা ভালো হবে আশা করা যায়।
জি ভালো, জি ভালো। জি,
হ্যাঁ, আর চৌষট্টি জেলা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রসেসটা একটু বলে দিবেন ভাইয়া।
প্রসেসটা হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ অগ্রিম পেমেন্ট করতে হবে।
হুম,
এক হাজার টাকা অ্যাডভান্স করে আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী ফোন পাঠিয়ে দিব, ওইখানে ফোনটা দেখে বাকি টাকা দিয়ে ফোনটা তুলে নেবেন।
চেক করে দেন পেমেন্ট করবেন।
হ্যাঁ রাইট। আর আমাদের লোকেশন হচ্ছে এটা ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই Jamuna future park, level four block C, shop number zero zero two A.
ওকে, হুম
আমাদের মার্কেটটা বিশাল বড়, এখানে এসে আপনি আমাদের আমাদের দোকান খুঁজে না পাওয়াটাই স্বাভাবিক। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই, যেহেতু আপনি যদি এই মার্কেটে আসেন আপনি কিন্তু ভাইয়ের অতিথি, কেমন?
জি, আমার অতিথি, আমার গেস্ট আপনি, আমি আপনাকে এই রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই।
আর মার্কেটটা বড়, খুঁজে পাওয়াটা অনেক কষ্ট, এটা হচ্ছে মেন সমস্যা।
হুম আচ্ছা, তবে যেহেতু ফোন আছে, ফোন থাকলে খুঁজে পাওয়া ইজি, জাস্ট কল দিবেন নিয়ে আসবেন, এটা কোনো বিষয় না।
এক ইজি, কল দিবেন, নিয়ে আসবো। আর জি, আর আমাদের
মূল বিষয় হচ্ছে আপনি আপনি একটা অথেন্টিক অরিজিনাল ফোন নিতে পারতেছেন, এটাই তো।
জি এটাই।
ইনশাল্লাহ শুরু করা যাক ভাইয়া, বিসমিল্লাহ বলে।
জি, আর বিসমিল্লাহ, আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলিনি।
অবশ্যই এখনই বলবেন।
প্রত্যেক জি প্রত্যেকটা ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পনেরো দিনের, দুই সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা ওকে, ক্লিয়ার।
ঠিক আছে? আর যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, দয়া করে স্টিকারটা তুলবেন না,
এটা হচ্ছে ওয়ারেন্টি স্টিকার।
ওয়ারেন্টি স্টিকার। হ্যাঁ, আর আমাদের ভিডিওতে সবসময় আমরা গিফট দিয়ে থাকি।
ওকে ওকে,
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছেন লটারির মাধ্যমে একটি এমআই স্মার্টফোন সম্পূর্ণ গিফট। আমি এর এর আগেও আমি অনেক ভিডিওতে অনেকজনকে দিয়েছি।
একদম গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটি স্মার্টফোন সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় তৃতীয় জন পেয়ে যাবে একটি করে বাটন ফোন, তিনজন বিজয়ী হবে।
মানে এক দুই তিন।
জি,
ওকে,
আর যে বাইরে আমাদের দোকানে আসবেন একটা স্ক্রিনশট নিয়ে আসবেন এবং ফাহাদ এখন ভাইয়ের কথা বললে একটি ইয়ারফোন গিফট পাবেন, সম্পূর্ণ একটি ইয়ারফোন গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে সব বলে দিলাম।
হুম,
এবার কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাই। স্যামসাং থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্যামসাং এখানে আছে Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Note ten plus.
জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে অফারে দিব নতুন বছরের একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অরোরা হোয়াইট অ্যাভেলেবেল আছে, ফ্রেশনেস থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে, ভালো ক্যামেরা থাকবে, সুন্দর ডিসপ্লে থাকবে, পাশাপাশি ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, অ্যাভেলেবেল আছে। জি, সুন্দর ডিসপ্লে থাকবে। জি, তারপরে এখানে আছে Samsung A fifty three.
A fifty three,
বর্তমান সময়ে এই ফোনটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, হ্যাঁ
হ্যাঁ, এটার জি ব্যাটারি বলেন সব দিক দিয়ে ফোনটা বেস্ট, পারফেক্ট আছে।
পারফেক্ট আর কি।
হ্যাঁ, পারফেক্ট, প্রাইসও থাকবে কম।
প্রাইসও থাকবে কম কম,
এ ফিফটি থ্রি পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো পাঁচশো
অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। I think best price.
Best price.
হ্যাঁ, জাস্ট ভালো লাগলে নিতে পারেন।
জি, এবং দেখে নিবেন প্রোডাক্টের কন্ডিশনও দেখে নিবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, চেক করে নেবেন।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, ব্লু হোয়াইট ব্ল্যাক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
জি, কালার দেওয়া যাবে। তারপরে এখানে আছে S twenty one.
Cute phone.
হ্যাঁ, কিউট ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের একটি ফোন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
হুম,
এই যে,
তিনটা eight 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 triple eight
জি, eight. Samsung S twenty one five G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি।
একশো আট জিবি পঁচিশ, ওইটা এখন নাই আর কি, আউট অফ স্টক আপাতত নাই।
আচ্ছা, আপাতত দুইশো ছাপ্পান্ন জিবি নিলে আপনার লাভ, স্টোরেজটা ডাবল পাচ্ছেন, মানে আপনি অ্যাভেলেবেল ছবি ভিডিও এগুলো স্টোরেজ থাকলে বেশি থাকলে উপকার আছে।
দুইশো ছাপ্পান্ন জিবিটা। জি জি জি, কারণ এই এই ফোন এই ফোনগুলো তো আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, যে কারণে স্টোরেজটা বেশি নেওয়াই ভালো।
হ্যাঁ অবশ্যই কালারও হবে।
জি, তারপর তারপর এখানে আছে এইটি টু, খুবই জনপ্রিয় এবং চাহিদা সম্পন্ন একটি ফোন।
হ্যাঁ, এ এইটটি টু, হ্যাঁ এইটটি টুটা আমারও ভালো লাগে, যদিও ইউজ করি নাই কিন্তু দেখে আসছি আগে থেকে, এই জন্য ভালোই লাগে এই ফোনটা।
হ্যাঁ, খুব ভালো লাগে। এটা কিন্তু authentic original display, one twenty hertz কাজ করবে
আর প্লাস মানে ডিসপ্লে ব্রাইটনেস বলেন, কার্ভনেস বলেন, সব কিন্তু সুপার ডুপার।
সব ওভারঅল। জি, এ ফিফটি থ্রি দিয়ে দিচ্ছি আজকে একুশ হাজার টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? একুশ একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
এটা অথেন্টিক ডিসপ্লেটা একদম অরিজিনাল।
ও, বিশ পাঁচ করা যায় না না ভাইয়া?
আচ্ছা, বিশ পাঁচ করে দিলাম, যান আপনার রিকোয়েস্ট নতুন বছরে বিশ পাঁচ করে দিলাম।
বিশ পাঁচ, বিশ পাঁচ, বিশ পাঁচ। হ্যাঁ, okay okay, product hundred percent authentic.
জি, hundred percent authentic, hundred percent.
Okay, S ten,
হ্যাঁ, তারপরে এখানে আছে S ten, S ten one twenty eight G B, one twenty eight G B পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা,
S ten, hmm একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র।
মাত্র আঠারো হাজার টাকা।
মেটাল বডি, সুন্দর ক্যামেরা, ভালো ডিসপ্লে, হ্যাঁ curve display, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে আর কি।
জি, ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে খুবই ভালো। জি জি, তারপরে তারপরে হ্যাঁ, এটা বড় ভাই S ten plus, S ten plus single সিমও আছে, ডুয়েল সিমও আছে।
এটার বড় ভাই S ten plus.
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে dual dual SIM, dual সিমটা দিয়ে দিব আজকে পঁচিশ হাজার টাকা, আর যেটা সিঙ্গেল সিম ওইটা পাচ্ছেন তেইশ হাজার টাকা।
আচ্ছা, ডুয়েল পাঞ্চল camera, মানে তেইশ হাজার, তেইশ হাজার পঁচিশ, তেইশ হাজার টাকা S Ten plus
তেইশ আর পঁচিশ, জি তেইশ আর পঁচিশ best price. জি, S ten plus তেইশ হাজার পাচ্ছেন অনলি,
অনলি। আচ্ছা, এগুলি ক্যামেরার জন্য সেরা ফোন এবং শক্তপোক্ত ফোন আর কি, হেভি হেভি।
সেরা ফোন, শক্তপোক্ত ডেফিনেটলি।
হুম
তারপরে এখানে আছে S twenty, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি।
five G, five G device. হ্যাঁ,
জি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, কালার কোয়ান্টিটি হবে। এস টোয়েন্টি দিব আজকে একুশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার পাঁচশো অফার, অফার প্রাইস।
পেয়ে যাচ্ছেন অনলি অফার একুশ হাজার পাঁচশো টাকায় কিউট একটা ফোন, বারো G B RAM plus five G.
জি, একুশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি। হ্যাঁ, তারপরে এখানে আছে S twenty one plus two fifty six G B triple eight Snapdragon processor five G.
Okay, হ্যাঁ, এই ফোনটা এই ফোনটা কিন্তু আমার ভিডিও দেখে অনেকেই কিনছেন।
জি, এই ফোনটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, metal body, triple eight processor পেয়ে যাচ্ছেন অনলি অনলি বত্রিশ হাজার।
জি, অনলি বত্রিশ হাজার, অনলি বত্রিশ হাজারে দিয়ে দিলাম।
তারপর স্যামসাং এর খালাতো ভাই।
তারপরে এখানে আছে স্যামসাং এর খালাতো ভাই, এটা হচ্ছে হ্যাঁ F fifty, এটা দেখেন এটা চালু রানিং আছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা দেখছেন, F fifty two Arrows, এই যে, হুম
হ্যাঁ, Arrows F fifty two A curve ডিসপ্লের phone, one twenty eight G B, আট জিবি একশো আঠাশ জিবির একটি ফোন, আট একশো আঠাশ জিবি।
হুম হ্যাঁ, আর প্লাস এটাই মনে হয় আপনার লো বাজেটে একটা ভালো কার্ভ দিচ্ছে আর কি।
হ্যাঁ, এ প্লাস কন্ডিশন, কিন্তু কন্ডিশন গুলো দেখেন ভালো কার্ভ, এর নিচে তার নাই।
হ্যাঁ হ্যাঁ, কার্ভনেসটা জোস।
জি, এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন।
অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো পাঁচ। আচ্ছা আচ্ছা, পনেরো করা যায় না ভাইয়া?
পনেরো আছে, দিলাম পনেরো, যান পনেরো করে দিলাম।
পনেরো, হ্যাঁ ওকে, পনেরো হাজার টাকা।
এগুলো এখন মার্কেট রেয়ার, যদিও আসলে পাওয়া যায় না। হ্যাঁ জি,
ভাইয়ের কাছে আছে বেশ একাধিক আছে, কালার আছে একটা দুইটা তিনটা নাকি?
তিনটা কালার, হ্যাঁ, ব্লু ব্ল্যাক গোল্ড।
ওকে ওকে, হুম
তারপর এখানে আছে অ্যারোসের, এটা এফ ফিফটি ওয়ান এ, এটা আবার সাইজটা বড়, কার্ভ ডিসপ্লের মধ্যে।
হুম হ্যাঁ, এটাও কার্ভ ডিসপ্লে, হ্যাঁ বড় সাইজ,
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আট একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা,
আট জিবি একশো আড়াই জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে,
জি, ভালো ভালো ফোন আজকে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর এখানে আছে আপনার
মটোরোলা, এটা এটা একটা ঝাঁকি দিলেই কিন্তু ফ্ল্যাশ অন, অন, ঝাঁকি দিলেই অফ।
মটোরোলা এই যে প্লাস, হ্যাঁ যাকে দেখলে এই যে ফ্ল্যাশ জ্বলে, এই যে,
হ্যাঁ, এটা কিন্তু আরো ফিচার আছে, জাস্ট এই যে এরকম করলে ক্যামেরা চলে আসে।
হ্যাঁ আর অনেক ফিচার আছে। ও ক্যামেরা চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মটোরোলা এজ প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট ক্যামেরা।
একশো আট ক্যামেরা,
এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার।
এটাই মনে হয় কার্ভ সব থেকে বেশি, মানে আমি যতগুলি ফোন জগতে যত ফোন আছে তার ভিতরে সব থেকে বেশি কার্ভ, হ্যাঁ সর্বোচ্চ কার্ভ ফোন।
সবচেয়ে বেশি কার্ভ, জি, সবচেয়ে বেশি কার্ভ, জি। তারপর এখানে আছে এলজি ভেলভেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ভেলভেট, ভেলভেট, ভেলভেট আসলেও ভেলভেট।
হ্যাঁ, ভেলভেট ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন দেখেন দেখেন,
আট জিবি একশো আঠাশ জিবি ভেলভেট আজকে দিয়ে দিব অফারে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
স্টাইলিশ কালারফুল এন্ড কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন অনলি
জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে হুম
তারপর এখানে আছে কিছু সনির কালেকশন।
সনি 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 সনি
জি, সনি এখানে আছে আপনার টেন ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম
চব্বিশ হাজার টাকায় ওয়ান মার্ক থ্রি পেয়ে যাচ্ছেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন,
থ্রি, I think এটাও একটা বেস্ট প্রাইস।
একটা বেস্ট প্রাইস এটা।
আচ্ছা চব্বিশ হাজার টাকা,
তারপর জি, তারপর এখানে আছে five mark three, five mark three দিয়ে দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় ফাইভ মার্ক থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ সতেরো হাজার টাকা। ওকে ওকে দেখতে পারেন আপনারা, পেয়ে যাচ্ছেন only
জি, এগুলো hundred percent water resistant আছে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে।
হ্যাঁ, তারপর এখানে আছে ten mark three, ten mark three দিয়ে দিচ্ছি আজকে ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, জি।
ওকে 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 তেরো হাজার টাকা। ওকে তেরো হাজার টাকা। হ্যাঁ
তারপরে এখানে আরেকটি সুন্দর কার্ভ ডিসপ্লে ফোন আছে, তাও ফিজিক্যাল ডুয়াল সিম। হ্যাঁ, দারুণ একটি ফোন।
হুম
এটা হচ্ছে আপনার P thirty pro, Honor P thirty pro, ছয় একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন দুটোই হবে।
ওইটা হচ্ছে Honor P thirty pro,
ছয় একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ, আর আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা,
মানে এক হাজার টাকার একটা ব্যবধান নাকি দেড় হাজার টাকার ব্যবধান।
দেড় হাজার টাকার একটা ব্যবধান। হ্যাঁ, দেড় হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার টাকা এবং বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা যেটা সেটা বিশ হাজার টাকা করে দেন ভাইয়া, তাহলে তো এক হাজার টাকা ব্যবধান হলো।
আচ্ছা, বিশ হাজার করে দিলাম, এক হাজার টাকার ব্যবধান।
জি
তারপরে এখানে আছে ছোটখাটোর মধ্যে একটি ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন, এটা একদম সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। এটা কিন্তু নতুন ফোন, বক্স সহ পেয়ে যাচ্ছেন তিন বত্রিশ জিবি মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
ক্যামেরাটা কিন্তু সুন্দর, দারুণ।
হুম
ছোটখাটোর মধ্যে যারা একটা ফোন চাচ্ছেন, কাউকে গিফট দিবেন বা নিজে সেকেন্ডারি হিসেবে ইউজ করবেন, ওই ভাইয়েরা এই ফোনটা দেখতে পারেন।
অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পেয়েই যাচ্ছেন বলা যায়।
অনলি নয় হাজার টাকা, নয় হাজার, জি।
হুম
তারপরে এখানে আছে Pixel five A five G, five A five G দিয়ে দিচ্ছি আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে।
ফাইভ এ ফাইভ জি পেয়ে যাচ্ছেন অনলি
জি, অনলি আঠারো হাজার পাঁচশো, জি, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে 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 আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর ভাইয়া হুম পিক্সেল।
তারপর এখানে আছে পিক্সেল সিক্স এ একদম পেপার কিট সহ।
হুম
হ্যাঁ, পেপার কিট সহ প্রোডাক্ট, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফারে দিয়ে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এই অফারে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। জি, বিশ হাজার পাঁচশো টাকায় আপনি পিক্সেল সিক্স এ পাচ্ছেন। এটা কিন্তু আসলে খুবই দারুণ একটি জিনিস। যে প্রাইসটা বললাম এটা খুবই ভালো একটি প্রাইস, আর ডিভাইসটাও খুব ভালো, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা হুম হুম দেখেন দেখেন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ। হুম তারপর six six available থাকবে।
তারপর এখানে আছে আপনার six, Pixel six হুম অ্যাভেলেবেল থাকবে।
সিক্স পেয়ে যাচ্ছেন কত টাকা ভাইয়া?
সিক্স দিয়ে দিচ্ছি আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র সিক্স।
সিক্স তেইশ হাজার টাকা। কালার কোয়ান্টিটি হবে ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, কোনো নেটওয়ার্ক ইস্যু থাকবে না?
হ্যাঁ, আপনার নেটওয়ার্ক গ্যারান্টি হচ্ছে ছয় মাসের নেটওয়ার্ক গ্যারান্টি আছে, ছয় মাসের,
কয় মাসে? ছয় মাসের ভিতরে নেটওয়ার্কের প্যারায় পড়লে ভাইয়ারা দেখবে কেমন?
ছয় মাসের নেটওয়ার্ক গ্যারান্টি। জি, হান্ড্রেড পার্সেন্ট দেখবো।
ওকে ওকে ওকে,
আর আর প্রোডাক্টগুলোর একটু কন্ডিশন দেখান, একদম full full fresh, full fresh, full fresh.
এই দেখেন দেখেন দেখেন, charging port full fresh, প্রাইসও থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। হুম, একদম ফুল ভ্যালু ফর মানি আর কি ভাইয়া।
আচ্ছা, ভ্যালু ফর মানি.
জি,
ওকে,
তারপরে X three Pro, যারা চাচ্ছে যে একটু কমের মধ্যে আমার খুব ভালো গেমিং প্রসেসর একটা ফোন লাগবে, এক্স থ্রি প্রোটা দেখতে পারেন।
X three pro pro তারা কিন্তু এক্স থ্রি প্রো দেখতে পারেন, প্রো মানে গেমিং ফোন।
স্ন্যাপড্রাগন আটশো ষাটের ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে, খুবই দারুণ একটি ফোন। আজকে দিয়ে দিব অফারে মাত্র তেরো হাজার টাকা।
এক্স থ্রি প্রো পাচ্ছেন।
তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
ওকে ওকে ওকে, আটশো সত্তর প্রসেসর একটা ফোন স্ন্যাপড্রাগনের যে
জি, তারপরে এখানে আছে Poco X two.
X two,
হ্যাঁ, পোকো এক্স টু পেয়ে যাচ্ছেন আজকে dual punch hole camera.
dual punch hole camera,
এটা র্যামটা একটু দেখে নি।
ছয় ছয় জিবি নাকি?
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি।
হুম,
এটা পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার টাকা এক্স টু, একশো আঠাশ জিবি। জি, তারপর এখানে আছে Vivo Vivo V twenty three E, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর আট জিবি একশো আঠাশ G B,
এটার সাথে আবার বক্স চার্জার আছে।
in display fingerprint,
G, in display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছে, অনলি ষোলো হাজার টাকা।
ফুল বক্স থাকবে, ষোলো হাজার টাকা থাকবে।
জি, ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে ওকে,
তারপরে এখানে আছে রেডমি থার্টিন সি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, রেডমি থার্টিন সি, ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Brand new phone,
brand new condition, একদম ফুল ব্র্যান্ড নিউ।
এই যে বক্স কাটা,
জি, বক্স কাটা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি র্যাম, আট জিবি র্যাম।
জি, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার হবে দুইটা, দুইটা কালার হবে, একদম বক্স কাটা, open box, ওপেন বক্স।
জি, open box. জি,
জি, ওয়ান প্লাস,
তারপরে এখানে আছে ওয়ান প্লাস, খুবই দারুণ একটি, খুবই ইঙ্গের জি in display fingerprint sixty four মেগাপিক্সেলের খুব দারুণ একটি ফোন।
হ্যাঁ, এটা কিন্তু ইন ডিসপ্লে হ্যাঁ, দারুণ ফোন,
এটার ভালো সাড়া পেয়েছি। এই ফোনটা জি খুব ভালো একটি ফোন।
তাই নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাঞ্চল ক্যামেরা আছে,
জি পাঁচ হল সিক্সটি ফোর মেগাপিক্সেল, হ্যাঁ চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আর কি। হুম,
আপনার একটা ছবি তুলে দেখাই আমি। এই যে এখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আগের বার মাশাআল্লাহ এটার একটু সাড়া পেয়েছিলাম।
ছবি তো তুলছিলেন আগের বারও।
হ্যাঁ ফোনটা খুবই ভালো। এই যে একটা ছবি তুলে, এই যে ছবি দেখেন, আপনার ছবি দেখছেন? এর চেয়ে ভালো আর কি দিবে বলেন?
হুম, একদম দেখা যাচ্ছে যে এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে ভিডিও করতেছে।
একদম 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 অথেন্টিক, যে একদম রিয়েল ছবি, রিয়েল ছবি।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা হলে দিবেন ভাইয়া?
এন টোয়েন্টি ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস।
পনেরো হাজার টাকা। ওকে ওকে ওকে, পনেরো হাজার টাকা।
জি তারপরে এখানে একটা আছে one plus seven T, G in display fingerprint আট জিবি একশো আঠাশ GB.
In finger, hmm in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি।
জি ক্যামেরাটা কিন্তু দারুণ, ক্যামেরাটা দেখেন।
হ্যাঁ, দারুণ ক্যামেরা।
হ্যাঁ
হুম, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, এটা প্রাইস দিয়ে দিব অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
মাত্র অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা, in finger one plus এর সেভেন্টি সেভেন্টি জি,
G in display ফিঙ্গারপ্রিন্ট জি সেভেন্টি। তারপরে এখানে আছে Nord C two lite.
C two lite, C two lite,
হ্যাঁ ক্যামেরাটা একটু দেখান ভাইয়া, খুব সুন্দর camera, C two lite.
এই C two lite। হ্যাঁ,
হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, তেরো হাজার টাকায় সি টু লাইট পেয়ে যাচ্ছেন, C two lite.
মানে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন C two lite, OnePlus C two lite না।
জি তারপরে এখানে আছে Oppo Reno six Z, জি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, Reno six Z, এগুলি ক্যামেরা সুন্দর একদম।
এই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আর তাও আবার ফাইভ জি ফোন।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ ফাইভ জি ফোন পঞ্চাশ মেগাপিক্সেলের খুবই ভালো একটি ফোন, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হুম, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ষোলো হাজার টাকা। ওকে, হুম
তারপরে এখানে আছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন ওই ভাইরা এই ফোনগুলো নিতে পারেন। হ্যাঁ একটু আমি পরিষ্কার করে দিই, একটু ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাই, ফ্রন্ট ক্যামেরা একটু দেখান।
হুম, এই হচ্ছে back camera,
Reno six Z, না এটা হচ্ছে Reno Z, only Reno Z, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেনো জেড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন পেয়ে যাচ্ছেন।
Reno Z, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি। আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন।
জি সাথে অর্ডিনারি একটা বক্স, চার্জার, একটি ইয়ারফোন পেয়ে যাবেন।
ওকে, এগারো হাজার পাঁচশো একদম।
অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ফাহাদ আকন ভাইয়ের কথা বলবেন, একটি ইয়ারফোন গিফট।
তাহলে কিন্তু ডেফিনেটলি একটা গিফট থাকবে যে ফোন কিনেন না কেন।
জি জি
ওকে,
তারপরে এখানে আছে Reno two Z.
Reno two Z.
হ্যাঁ, এটা হচ্ছে আবার pop up camera.
Pop up.
হ্যাঁ, পপ আপ ক্যামেরা। হ্যাঁ, এই যে ক্যামেরাটা দেখেন, এত ক্লিয়ার দেখেন, ব্রাইট।
হুম হুম পপ আপ।
হ্যাঁ, পপ আপ। এটা আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আট একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, Reno two Z pop up camera, জি।
Pop up, জি pop up.
তারপরে এখানে আছে আরো কমের মধ্যে, যে ভাইরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটু ভালো ফোন চাচ্ছেন, ওইবারে দেখাইতে এই ফোনটা একটু দেখেন, ক্যামেরাটা একটু দেখেন।
Vivo S one, S one, হ্যাঁ
G, Vivo S one, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ G B Vivo S one, S one পেয়ে যাচ্ছেন কত টাকা হলে?
G, Vivo S one, S one box charger, ordinary একটা বক্স চার্জার ইয়ারফোন দিব। হ্যাঁ, ওইটা সহ এটার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, টেন কে অনলি।
জি জি, টেন কে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, একটি ইয়ারফোন গিফট পাবেন।
হ্যাঁ দশ হাজার টাকা। হুম অবশ্যই।
তারপরে এখানে আছে ওপো, ওপো এফ পনেরো, কালার আছে দেখেন, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দশ হাজার টাকা।
হুম পেয়ে যাচ্ছেন অনলি টেন কে অনলি, দশ হাজার টাকা।
জি, ten K box charger earphone আছে, স্ক্রিনশট নিয়ে আসবেন, ইয়ারফোন গিফট পাবেন।
এস ওয়ান প্রো
তারপরে এখানে আছে এস ওয়ান প্রো, হ্যাঁ এই যে এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি আটচল্লিশ megapixel camera, S one pro, এটাও দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা, এটার সাথে সবকিছু গিফট, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
আট জিবি র্যাম ইন ফিঙ্গার, কততে দিবেন ভাইয়া? দশ হাজার টাকা। ওকে ওকে ওকে। হুম তারপর ভিভো।
তারপরে এখানে আছে Vivo, Vivo Y twenty eight, এটার সাথে বক্স চার্জার আছে, ভিভো ওয়াই টোয়েন্টি এইট ছয়শো আঠাশ জিবি দিয়ে দিব আজকে তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু আপডেট ফোন, আপডেট ফোন।
হ্যাঁ, আপডেট ফোন। জি, তারপর এখানে আছে আপনার one plus, না ওয়ান প্লাস, হ্যাঁ N twenty S E, N twenty S E দিয়ে দিচ্ছি আজকে মাত্র বারো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি।
হুম A fifty seven N twenty S E. হুম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি, তারপর এখানে আছে মটোরোলা জি প্লে, হ্যাঁ জি প্লে চার চৌষট্টি জিবি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা তো মনে হয় ওই ফিচার যে আছে, হ্যাঁ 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 আছে।
ওকে। জি প্লে আছে আছে ভাই আছে। হুম কত ভাইয়া?
এটা দিয়ে দিচ্ছি জি প্লে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
জি প্লে
তারপরে এখানে আছে স্যামসাং এর এফ থার্টিন ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি ফোন, এফ থার্টিন ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, টোটালি ভ্যালু ফর মানি।
স্যামসাং পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকা। আচ্ছা তারপর
তারপর এখানে আছে A zero four S Samsung এর চার একশো আঠাশ জিবি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
হুম হুম
তারপর এখানে ভিভোর একটি ফোন আছে, খুব দারুণ একটি ফোন। হ্যাঁ, Y thirty six, Y thirty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব আজকে মাত্র বারো হাজার টাকা।
হুম
কত দারুণ একটি ফোন দেখেন, মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার, হ্যাঁ সমান বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার টাকা।
তারপর এখানে আছে টেকনো টোয়েন্টি সি, এটা আট জিবি, হ্যাঁ এটা এটা টেকনো স্পার্ক, হ্যাঁ টোয়েন্টি সি, আট জিবি একশো আঠাশ জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
হুম স্পার্ক জি, আট জিবি একশো জিবি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি
ওকে, কিছুটা আইফোনের মতোই লুক আসছে আর কি,
জি, iPhone iPhone thirteen pro max.
iPhone iPhone হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর
তারপরে এখানে আছে নোট এইট প্রো, যারা কমের মধ্যে একটা গেমিং ফোন চাচ্ছেন ওই বাইরে এই ফোনটা দেখতে পারেন, Note eight Pro।
Note eight Pro G ninety two প্রসেসর আছে, ক্যামেরাও ভালো এটার, পেয়ে যাচ্ছেন only হুম
এগুলো আসলে জি ক্যামেরা ভালো, ক্যামেরাটা একটু দেখান। Redmi Note eight Pro মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
নোট এইট প্রো পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা যখন প্রথম বের হয়েছে তখন আমি একটা ব্যবহার করছিলাম, হ্যাঁ ভালো ছিল।
জি খুব ভালো ফোন। তারপরে এর চেয়ে যারা আরো কম বাজেটের ফোন চাচ্ছেন, যে ভাই আমার বাজেট আরো কম, হ্যাঁ কম বাজেটের ফোন দেখান, ওই বাইরে এই ফোনগুলো দেখতে পারেন। এই যে, আর যারা পাইকারি নিতে চান ওই বাইরে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
নক করবেন।
যারা মফস্বলে বিজনেস করেন, ঢাকার বাইরে একটু গ্রাম সাইডে পল্লী অঞ্চলে বিজনেস করতে পারবেন, এগুলো বাজেট কম, কমের মধ্যে এই ফোনগুলো খুবই ভালো, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। ভালো গ্যারান্টি ওয়ারেন্টি, ভালো ফেসিলিটি।